আপনি আমাকে ডিভোর্স দিবেন না তো?
কথাটা শুনে ল্যাপটপ থেকে চোখ ফিরিয়ে মিমির দিকে তাকালাম। মেয়েটির চোখ দুটোতে টকটকে লাল আভা ধারণ করেছে। বুঝতে পারছি হয়তো রিপোর্টটা হাতে পাওয়ার পর নিশ্চুপে কান্না করেছে।
কি হলো বলেন?
এসব কি ধরনের কথা মিমি? তোমাকে যদিও আমি বাবা মায়ের পছন্দে বিয়ে করেছি, কিন্তু তোমার প্রতি ভালোবাসাটা এখনও ফিকে হয়ে যায়নি, বরং প্রতিনিয়ত বাড়ছে।
এসব কথা কি আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছেন নাকি মন থেকে? কদিন পর যদি বাবা মা জানতে পারে যে আমি মা হতে পারবো না, তখন তো।
আহ, এসব কথা রাখো তো, দরকার হলে আমরা বাচ্চা দত্তক নেব, তুমি এত চিন্তা করো না।
না, ওইসবের দরকার নেই, বরং আপনি আর একটা বিয়ে করে নিন। আর তাছাড়া বাবা মা যখন জানতে পারবে তখন তো এমনিতেই বিয়ে করতে বলবে। তবু আমাকে ডিভোর্স দিয়েন না প্লিজ। আমি আপনার মায়া কাটিয়ে অন্য কোথাও থাকতে পারবো না।
এই বলে মিমি হু হু করে কেঁদে আমার পা দুটো জড়িয়ে ধরল। আমি বুঝি না যে বিয়ের পাঁচ বছর পরও একটা মেয়ে এতটা আবেগী, স্বামীভক্ত আর নমনীয় কিভাবে হতে পারে। মিমিকে পায়ের নিকট থেকে উঠিয়ে শক্ত করে বুকের সাথে লেপ্টে ধরে বললাম, তুমি কিভাবে ভাবতে পারলে যে আমি তোমার মতো একটা বাবুকে রেখে অন্য মেয়ের সাথে ঘর সংসার করব? আর সেখানে তো ডিভোর্সের প্রশ্নই ওঠে না। যদি আর কখনো এই কথা বলো তখন তোমার সাথে আর কথাই বলবো না। মেয়েটি আমার কথা শুনে এখনও নিশ্চুপে কাঁদছে। হয়তো এ শ্রেষ্ঠ বুকের ছায়াতেও উপযুক্ত ভরসা পাচ্ছে না। আমার মা তেমন শিক্ষিত না হলেও তীক্ষ্ণ জ্ঞানবুদ্ধি সম্পন্ন একজন মানুষ। তিনি যৌক্তিকতা ব্যতীত কোনো কথা বলেন না। আমি জানি যে মায়ের সবচেয়ে প্রিয় বান্ধবী হল মিমি। তিনি মিমিকে কোনোদিনও একটি উচ্চ গলায় কথা বলার সাহসও পাননি, কারণ মিমি এতটাই নরম মনের একটি মেয়ে যে ওর সাথে একবার কথা বলবে তার হাসি বই কি রাগ উঠবে না। পরদিন কিভাবে কিভাবে যেন মা জানতে পেরে গেল যে মিমি মাতৃত্বের স্বাদ গ্রহণ করতে অক্ষম। তাই তিনি একান্ত আমাকে নিজের রুমে ডেকে নিয়ে বললেন।
তো এখন কি ভাবছিস, কি করবি? মিমি তো মা হতে পারবে না।
মায়ের কথা শুনে আমি কিছুক্ষণ নিশ্চুপ থেকে বললাম, তুমি যা বলবে তাই।
আমি যদি বলি আরেকটি বিয়ে কর, তাহলে কি তাই করবি?
কথাটা শুনে হৃৎপিণ্ডটা এবার বুকের সাথে বাড়ি খেল বোধ হয়। মা যে এমন একটা কথা বলবে তা ভাবতেই পারেনি। আমাকে নিশ্চুপ থাকতে দেখে মা বললেন,
এই কি তোর বউয়ের প্রতি ভালোবাসা? যে ছেলে বউ এবং মায়ের মধ্যে কেবল একজনকেই প্রাধান্য দেয় সে কখনো সুপুরুষ হতে পারে না। মনে রাখবি, বউয়ের ভালোবাসা বউয়ের জায়গাতে আর মায়ের সম্মান মায়ের জায়গাতে। আমি বোধহয় তোর মতো একটা কাপুরুষকে জন্ম দিয়ে মস্ত বড় ভুলই করে ফেলেছি। তুই কি আমাকে অতি সম্মান দিয়ে ভালো সাজতে চাস? মিমিকে রেখে যদি তুই দ্বিতীয় বিয়ে করার চিন্তা মাথায় এনে রাখিস, তবে এখনই তোকে ত্যায্য ঘোষণা করলাম।
মেয়েদের মা হতে না পারার কষ্টটা যে কতটা কঠিন সেটা তোরা বুঝবি কিভাবে? তোর বাবা আমাকে এতটাই ভালোবাসতো যে বিয়ের দশ বছর পরেও যখন আমার সন্তান হচ্ছিল না, তখন আশেপাশের মানুষ অনেক কথাই বলতো, কিন্তু তোর বাবা আমাকে বুকের মাঝে রেখে সবসময় সান্ত্বনা দিয়ে যেতেন। সে সময় যদি তিনি আমার পাশে না থেকে দ্বিতীয় বিয়ে করতেন কিংবা ডিভোর্স দিতেন, তখন আমার মতো অসহায় কেউ থাকতো না। মিমির অবস্থাও এখন তাই। সন্তান আর বংশের বাতি জ্বালিয়ে কী হবে যদি একটি ভালোবাসার সম্পর্কে ফাটল ধরে? আর আমি মিমিকে ছাড়া থাকতে পারবো না। তোর যদি বিয়ে করতে মন চায় তবে এই ঘর থেকে এখনই বের হয়ে গিয়ে বিয়ে কর। মিমি আমার বৌমা নয়, ও আমার মেয়ে।
হঠাৎই মিমি দৌড়ে এসে মাকে জড়িয়ে ধরে অঝোর ধারায় কান্না করতে লাগল। আমি জানি মিমি এতক্ষণ যাবৎ দরজার আড়াল থেকে মায়ের সকল কথোপকথনই শুনেছে। একজন বউ আর শাশুড়ির মধ্যে কতটা বন্ধন থাকলে যে এতটা ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটে সেটা আজ নিজ চোখেই দেখতে পাচ্ছি। দুজনের জড়িয়ে ধরা এই কান্না দেখে আমার চোখটাও খানিকটা ভিজে গেল। আমার এতটাও সক্ষমতা নেই যে এই ভালোবাসার বন্ধনে ছির ধরানোর। আমি আমার মাকে নিয়ে আজ এতটাই গর্বিত যে আমাকে যদি নোবেল পুরস্কার দেওয়াও হয় তবুও এতটা গর্বিত বোধ করব না নিজেকে নিয়ে। প্রত্যেকটা শাশুড়ি যদি নিজের ছেলের বউয়ের সাথে এতটা ভালোবাসা তৈরি করতে পারত, তবে বন্ধা মেয়েরা আজ অসহায় হয়ে নিজের দুর্বলতাকে প্রকাশ করার সুযোগই পেত না। কিন্তু পৃথিবীটা কি আসলেই এই সুখকর মুহূর্তগুলো নিয়ে নিজ অক্ষে অবর্তন করে? কখনোই না। এগুলো শুধু কল্পনাতেই প্রমাণ করা সম্ভব, বাস্তব বড়ই কঠিন, যার প্রমাণ প্রতিটি ঘরে ঘরে বউ শাশুড়ির দ্বন্দ্ব।